Aynaghor থেকে ৮ বছর পর মুক্ত হয় ব্যারিস্টার আরমান। দীর্ঘদিন নিখোঁজ থাকার পর এবার সন্ধান মিলেছে মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের। ৫ আগস্ট মধ্যরাতে তিনি মুক্ত হন। ব্যারিস্টার আরমানের পরিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে। সোমবার রাতে কর্নেল শামসের নেতৃত্বে ২০ থেকে ২৫ জন সাবেক সেনা কর্মকর্তা ও গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা রাজধানীর ক্যান্টনমেন্টের কচুক্ষেত এলাকায় অবস্থান নেয়। ডিজিএফআইয়ের আয়নাঘরে অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে। বন্দীদের ছাড়িয়ে নিতে তারা অবস্থান নিয়েছিল। সে আয়নাঘর থেকে মুক্ত হওয়ার পর ব্যারিস্টার আরমান জানিয়েছে আয়নাঘরের ভয়ঙ্কর চিত্র। তিনি বলেন, গুমে থাকতে তিন বেলায় খুব বাজে দুর্গন্ধযুক্ত বাটিতে পচা খাবার দেওয়া হতো। মনে হতো কেউ খেয়ে মাখিয়ে আমাদের দিয়েছে। প্রথম প্রথম খেতে পারতাম না, পরে বাধ্য হতাম। দেখলাম যে রোজা রাখলে দুপুরে খাবারের বদলে ছোলা বুট দেয়, মাঝে মাঝে একটা পেঁয়াজু বা অন্য কিছুও থাকে। আর সকালের খাবারের বদলে রাতেই দুটা রুটি দেয়, তাই আগে বলে রাখতে হয়। আমি লাগাতার রোজা রাখার চেষ্টা করতাম। একে তো সওয়াব, তার সাথে তিন বেলা তিন রকমের খাবার, আর ওই দুর্গন্ধযুক্ত বাটি থেকে কিছুটা মুক্তি। ইফতার করতাম আর রাতে সেহরির জন্য দেওয়া রুটি খেয়ে নিতাম। মাঝে মাঝে রুটি এত বাজে পড়তো, মনে হতো যেন কেমিক্যাল মিশিয়ে দিয়েছে। একবার এমন হয়েছে যে রুটি বাদ সেহরির জন্য ভাত তরকারি, পচা মাছ দিয়ে আমি সেটা খেয়ে নিতে পারতাম, কিন্তু সেটা বাদ দিয়ে মাছের মাথার কাঁটা দিয়ে কি একটা বীভৎস তরকারি দিত, তাও আবার রাতে দুইবার, দ্বিতীয়টা সেহরির জন্য। আমি একবার আইএমএ বীজের ৩ রোজা রাখার জন্য টানা ৩ দিন শুধু ইফতার করেছি, আর কিছু খাইনি। শেষ দিন বাধ্য হয়ে জীবনের প্রথমবারের মতো নোংরা ভাতগুলো ধুয়ে পরিষ্কার করে এরপর খেয়েছি পানি মিশিয়ে। কি যে স্বাদ লেগেছিল! তাদের ক্যান্টিনে যেসব মাছ বিক্রি হতো না, সেগুলো ভেজে আমাদেরকে দিত। আমাদের জন্য পার মিল যত টাকা বরাদ্দ ছিল সেগুলো ১০ ভাগের ১ ভাগও আমাদের জন্য ব্যবহার করতো না, সেটা তারা নিজেদের পকেটেই ঢুকাতো। এরপরও বেশি বেশি রোজা রাখতে চাইলে এদের অনেকে গালমন্দ করত। একবার একটা বলে, আমরা কি মুসলিম না? আমরা জানি না রোজা কি কয়টা রাখতে হয়, এই টাইপের কথা বলতো। ২০১৬ সালের ৯ আগস্ট ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমানকে নিজ বাসা থেকে ধরে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ঢাকা ক্যান্টনমেন্ট এলাকার মিরপুর ডিওএইচএস এর ১১ নম্বর সেকশনের ৭ নম্বর রোডের ৫৩৪ নম্বর বাড়ির দোতলায় থাকতেন তিনি। ওই বাসা থেকে দুই শিশু সন্তান, স্ত্রী ও বোনের সামনে থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। এরপর আর আনুষ্ঠানিকভাবে তার হদিস পাওয়া যায়নি। সোমবার রাতে কর্নেল শামসের নেতৃত্বে ২০ থেকে ২৫ জন সাবেক সেনা কর্মকর্তা ও গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা রাজধানী ক্যান্টনমেন্টের কচুক্ষেত এলাকায় অবস্থান নেয়। তারা গণমাধ্যমকে বলেন, ডিজিএফআইয়ের আয়না ঘরে অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে। বন্দীদের ছাড়িয়ে নিতে আমরা অবস্থান নিয়েছি। তাদের অক্ষত অবস্থায় হস্তান্তর না করা পর্যন্ত আমরা ফিরব না।
বন্দীদের মুক্তি না দেওয়া পর্যন্ত আমাদের অবস্থান চলবে। আমাদের সঙ্গে গুম হওয়া স্বজনদের সংগঠন মায়ের ডাকও যোগ দেয়। মুক্তির জন্য চাপ প্রয়োগের এক পর্যায়ে মুক্ত হওয়ার সংবাদ পাওয়া যায়। এ সময় উপস্থিত লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক বলেন, বছরের পর বছর ডিজিএফআই, র্যাব ও পুলিশের বন্দিশালা অসংখ্য মানুষকে গুম করে রাখা হয়েছে। রাতের মধ্যে তাদের মুক্তি দিতে হবে, তা না হলে দায় মুক্তির জন্য তাদের মেরে ফেলা হতে পারে। যদি আমাদের কাছে হস্তান্তর করা না হয় তাহলে পরবর্তী ঘটনার দায় ডিজিএফআই এর বর্তমান কর্মকর্তাদের নিতে হবে। আমরা দাবিগুলো সেনা কর্তৃপক্ষ ও সেনা প্রধানকে পাঠিয়েছি, তাদের উত্তর অপেক্ষায় আছি।